দু হাজার পঁচিশে সকলকে জানাই জগৎরাজের পক্ষ থেকে হ্যাপি নিউ ইয়ার। সবাই দিনটা ভালো কাটুক। আজ আমি এনজয় করতে বেরিয়ে গেছি। এই যে আমার মিস্ত্রি রয়েছে, এদিকে আমার ভাগনা রয়েছে, তাহলে তিনজন বেরিয়ে গেছি এনজয় করতে। আসছি বালিরঘাট, আরও নানা রকম জায়গায় যাব, সিদারপুর পার্ক থেকে শুরু করে দেখি কতগুলো জায়গা ঘুরতে পারি। তো সকাল সকাল সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার দু হাজার পঁচিশ। চব্বিশটা সবাই মোটামুটি যার যেমন কাটলো, তো আশা করি সকলের যেন পঁচিশ ভালো কাটে, নতুন বছর শুভ হোক, আর সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর গাড়ি ঘোড়া যেই চালাবে একটু দেখে শুনে চালাবে, বছরের প্রথম দিন কারোর সাথে ঝামেলা করবে না, এইটুকু তোমাদেরকে রিকোয়েস্ট। তো চলো, লাভ you সবাইকে। আর আমার সকল সাবস্ক্রাইবারদের জানাই, আর আমার যারা ফ্যান আছো তাদেরকে জানাই বুক ভরা ভালোবাসা মন থেকে। তোমরা ছিয়াত্তরকে করে দিয়েছো, জানো আমি একবারে আশিকে হলে মানে একবারে ভিডিও ছাড়বো তোমাদের, আমি দশকে করে করি। তো তার জন্য অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তোমরা যা সাপোর্ট করেছো এতদূর জীবনে ভাবিনি যে একখানা ইউটিউব চ্যানেল হবে, ছিয়াত্তরকে পার হয়ে গেছে। চলো সকলের দিন ভালো কাটুক, শুভ দিনটা সবাই শুভ হোক। আজকে এইগুলো একটা ছোট ভিডিও করলাম তোমাদের আপডেট দু হাজার পঁচিশের। আমি ধরো কালকে কাজ করেছি, দিন রাত জেগে কাজ হয়েছে, এই কদিন তোমরা দেখেছো, যার জন্য আমি কোনো ছবি টবি কিছু পোস্ট করতে পারলাম না, ডাইরেক্ট একদম ভিডিও করেই আপলোড দিলাম। চলো, আর লাভ you boss সবাইকে।